নামাজের বেলায় যদি আপনি আরেকজনের চলে বলে কৌশলে, এই যে আমার খাদেম সিয়াম, সিয়ামে কিন্তু অলরেডি মুয়াজ্জিন, জানেন না আপনারা? সিয়ামে কি অলরেডি মুয়াজ্জিন, মসজিদের খাদেমও ধরা যায়। আল্লাহ পাক যেন সিয়ামকে সারা দেশের জন্য কবুল করে নেন, বলেন আমিন। কি হিসাবে মুয়াজ্জিন না, সে কিন্তু ভালো শিল্পী, আবার বক্তা, মানে আমগো দিকি আমরা দিই শের বলে শেরও সুন্দর করে বলতে পারে। হ্যাঁ, তো যাই হোক, আল্লাহ পাক যেন সারা দেশের সমস্ত মানুষদের খেদমতের জন্য সিয়ামকে কবুল করে নেন, বলেন আমিন। রাগননি কোনো তো কথা প্রসঙ্গে এর নামে যে আমি প্রশংসা করি এটা আমি ভাবছি, মানে কথা প্রসঙ্গে চলে আসছে আর কি। তো যাই হোক, যেটা বলতেছিলাম, এই যে সিয়ামে কিন্তু দেখি অনেক মানুষ ঢাকা ঢাকা নিয়ে আসে, না আমি হুজুর হইয়াও কিন্তু আসলে পারি না। আমার নামাজটা কবুল হলো না হলে ভাই এটা আমি বলতে পারবো না, কিন্তু আপনি যদি আরেকজনের চলে বলে কৌশলে কোনো রকম নামাজের মুসল্লায় দাঁড় করে দিতে পারেন, আল্লাহর কোরআন বলে কবুল নামাজের সওয়াব পাবেন। না কি আমি মিজান ভাই আর কাদের ভাই ওয়াজ বলতে আপনারা বোঝেন না? জোরে সুবহানাল্লাহ কোন। নামাজ। এবার আসেন যে রোজা, রোজা কবুল হয়েছে না না হয়েছে। আপনি এই যেমন আমাকে মেম্বার মেম্বার সাহেব দাদা রোজা রাখতেছে প্রায় পঞ্চাশ ষাট বছর, যাই হোক, তো একটা বছরের রোজা, একটা রোজা কবুল হয়েছে কেউ বলতে পারবেন আপনাদের জীবনে? কিন্তু কবুল রোজার সওয়াবের একটা সিস্টেম আছে, সেটা হলো যদি আপনি একজন রোজাদারকে ইফতারি করান, একজন রোজাদারকে ইফতারি করান, তাহলে আপনি একটা কবুল রোজার সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। তখন কইবেন যে হুজুর অনেকে তো অনেক ধরনের, আপনি কি ধরনের ইফতারি করেন? তো আমি তো কম, আমি বিভিন্ন ধরনের দামি দামি খানা খাই, আমার একবেলা ইফতারি করতে লাগবে পাঁচ হাজার। তো সাহাবীরা বললো, ইয়া রাসূলুল্লাহ, আমগো তো এমন সামর্থ্য নাই। বলে যে সাহাবী, এমন ধরনের সওয়াব পাইতে হইলে তুমি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য এক ঢুক দুধ, এক ঢুক দুধ মানে অল্প একটু দুধ বা একটা খেজুর বা এক ঢোক পানিও যদি তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য কাকে পান করাও, তাহলে আল্লাহ তাআলা তোমাকে এই সওয়াব দিয়ে দিবেন। আর যদি তুমি কাউকে তৃপ্তি সহকারে ইফতারি করাইতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে হাউজে কাউসারের পানি এমন তৃপ্তি সহকারে পান করাইবেন, জীবন আর কখনো তোমার পানির পিপাসা লাগবে না। তুমি ওয়াজ কি করলাম এলে কি কইতেছে, যাই হোক, দরকারি না বেদরকারি? তো গত বছর আমি বলছিলাম, এটা তো ভাই পুরান বিষয়, মানে আপনারা মুরব্বী, আমি কিন্তু মুরব্বী, আমার বাপ হুজুর দাদা হুজুর আর কত মানে বুড়ো হয়ে গেছে ইমামতি করতে করতে, যদিও বয়স কম। তো ইফতারি করালে কি সব এটা তো আপনারা জানেন। তো প্রত্যেকটা মসজিদে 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 ইফতারির আয়োজন করা হয়। আপনারা কি বেশি গরিব হয়ে গেছেন? ইফতারির আয়োজনটা কি এবার চলবে না চলবে না? আলহামদুলিল্লাহ, অলরেডি আগামী শুক্রবারে এটা করে নিয়েন না, হ্যাঁ, আগামী শুক্রবারে এটা করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, বলেন আমিন। তো এবার আসেন বাবা, এই যে আমরা নামাজ পড়বো, আপনি আরেকজন রে চলে বলে কৌশলে মসজিদে নিয়ে আসলেন, কই নিয়ে আসলেন? তো নামাজটা তো পড়বে সে মসজিদে, কোন জায়গায়? আপনিও নামাজটা পড়বেন মসজিদে, সেও পড়বে মসজিদে। নাকি সিয়ামে গিয়ে যদি ওই শাহনাজ কাকার ইয়ারে বলে যে জামাইকে বলে আসো ভাই নামাজ পড়ে আসি, কই? আমি বিল্ডিংয়ে যাবে। হ্যাঁ, হয়ে বেড়াতে পাগল হয়েছ নাকি? হ্যাঁ, কোন জায়গায় বলে মসজিদে? হ্যাঁ ঠিক আছে মসজিদে চলো। ইফতারি, ইফতারি যে সবাই খাওয়াবেন তিরিশ দিন, তিরিশ জনে তিরিশ দিন, আপনি কি আপনার বাসার মধ্যে নিয়ে ইফতারিটার আয়োজন করতে পারবেন? অনেক দুষ্ট বলাবেন আছে আপনার বাড়ির মধ্যে যে গ্যাস লাইট আছে, মসজিদে গ্যাস লাইটের মতো আপনার ঘরে গ্যাস লাইট নিয়ে আসবো। উজানি, উজানি মানুষ, উজানি যখন যায় মানে প্রথম দিন লক্ষ লক্ষ মানুষ, আশেপাশের যত গ্রাম আছে সবাই এই যে লক্ষ লক্ষ মানুষে যারা যায় তাদেরকে খাওয়ায়, মানে জামাইরে এমন আদর করে না। এই যে কোরআন শরীফ হাতে জামাইরে এমন আদর করে না। মানুষ যখন উজানি যায় বিভিন্ন ধরনের এলাকার আশেপাশে তাদেরকে মেহমানদারি করা জামাই আদরের মতো। তো অনেক দুষ্ট বলাবেন আছে, এটা ভিডিও গিয়া গ্যাস লাইট লই, এটা লই সেটা লই, এক কথা মানে মনে পড়লো। তো আপনি ভাই ইফতারি যে করাবেন আপনার ঘরে গিয়ে কিন্তু সবাই নিয়ে ইফতারি করানো সম্ভব না। এটা কোন জায়গায় করাতে হবে? মসজিদে করাতে হবে। জন্য মসজিদটা করার দরকার আছে নি? নামাজ যদি পড়ান আরেকজনের পড়ান তাও মসজিদে, রোজা আপনি ইফতারি করেন বা করান তাও মসজিদে। জন্য মসজিদের একটু তাড়াতাড়ি হওয়ার দরকার আছে না বাবা? বাড়ান হবে, আমি একটু বেশি করে টান করে বাড়ালাম, আপনি একটু বাড়ান, তাহলে এই মুসাফার মাধ্যমে কি হবে? সওয়াব হবে, ঠিক না ভাই? ঠিক। তা আমি আপনাদের জন্য উৎসাহিত করলাম ভাই, আল্লাহর ঘরের মধ্যে একটু দেন, আল্লাহর ঘরের মধ্যে দেন। আপনারা যদি সবাই একদম ধুম ধরে বৈশা থাকেন কাজ হবে। প্রথম লাইন, দ্বিতীয় লাইন, মানে এখানে যারা আছেন প্রত্যেকে ইনশাল্লাহ বলবেন যে আমি এত নগদ আনছি বা কালকে দেব, আগামী পরশু দিব, এতদিন পরে দিব, এটা একটু বলেন।